আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? তো আবারও নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। তো চলো শুরু করা যাক। ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবে।
একটি ছোট্ট গ্রাম, যেখানে এখনও মানুষ সরল ও সাদাসিধে, কিন্তু অজ্ঞ। যেখানে সত্যের আলো অনেক দূরের কোনো জিনিস মনে হয়। এইখানেই বাস করে এক যুবক, যার নাম হামিদ। হামিদ আত্মপ্রকাশে চিন্তাশীল যুবক। মাঠে কাজ করতে করতে আপন মনে কথা বলছে।
জীবনটা কেমন যেন অদ্ভুত, সবাই শুধু দুনিয়ার পেছনে ছুটছে। কিন্তু আমি জানতে চাই, আসল সত্যটা কি? কেন আমাদেরকে সৃষ্টি করা হয়েছে?
দাদু, পরামর্শদাতা বুড়ো ব্যক্তি, এক কোণে বসে গুনগুন করে আল্লাহর জিকির করছিলেন। হামিদ তখন কাছে এসে দাদুকে বলে,
দাদু, আপনি সারা দিন শুধু নামাজ আর কোরআন পড়েন, আপনি কি সত্য খুঁজে পেয়েছেন?
সত্য? হ্যাঁ হামিদ, সত্য তো খুঁজে পাওয়ার জন্য নয়, বুঝে নেয়ার জন্য। সত্য হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি কি জানো, এই বাক্যটাই মানুষের জীবন ও মৃত্যুর সবচেয়ে বড় প্রশ্নের উত্তর?
এদিকে গ্রামে আজ একজন ইমাম সাহেব এসেছেন। তিনি মানুষকে কুরআনের আলোতে পথ দেখান। ইমাম সাহেব এসে বলেন,
প্রিয় ভাইরা, আজ আমি আপনাদের একটি প্রশ্ন করব। আপনি কি জানেন কেন আপনাকে সৃষ্টি করা হয়েছে? আল্লাহ বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা আজ-জারিয়াত, আয়াত 56। আমি জিন ও মানুষকে কেবল আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি।
সেই দিন রাতে হামিদ হাফেজ সাহেবের কথাগুলো শুনে এসে হামিদ তখন আল্লাহর কাছে বলতে লাগল,
হে আল্লাহ, আমি বুঝতে পেরেছি এই দুনিয়ার লোভ লালসা, টাকা পয়সা, খ্যাতি সবই ক্ষণিকের। এগুলো সব পড়ে রবে, চলে যাব আমি। কি নিয়ে যাব আল্লাহ তোমার কাছে? তুমি আমাকে পথ দেখাও আল্লাহ।
বাড়ি ফেরে। এদিকে মা বাড়ির উঠোনে বসেছিল। মা হামিদকে দেখে একটু অবাক হয়ে বলল,
আরে হামিদ, তুই নামাজ পড়ে আসলে বাবা? আগে তো বলে নামাজে পাঠাতে পারতাম না। কি এমন ঘটল রে বাবা?
মা, আগে চোখ থাকলেও দেখিনি, কান থাকলেও শুনিনি। এখন বুঝেছি জীবনের আসল মানে কি। আল্লাহর দিকে ফিরে না গেলে আমরা দুনিয়ার মোহেই ডুবে মরে যাব।
বাবারে, তোকে দেখে গর্ব হচ্ছে। আমি তোকে সব সময় ভালো দেখতে চেয়েছিলাম, কিন্তু এমন দেখে সত্যিই মনে শান্তি লাগছে। আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া, তুমি আমার হামিদকে সত্যের সন্ধান দিয়েছ।
মা, এবার তুমি আর আমি দুজনেই যেন আল্লাহর পথে থাকি। আমি চাই তুমি আমার সাথেই জান্নাতের পথে হাঁটো।
পরদিন সকালে গ্রামের মসজিদের সামনে হামিদ কিছু যুবককে নিয়ে বসে আছে। সে ইসলামের দাওয়াত দিচ্ছেন। তখন এক যুবক সন্দেহজনকভাবে হামিদকে বলল,
হামিদ ভাই, আগে তো তুমি নিজেই গান বাজনার হোটেলে আড্ডা দিতে, এখন এসব কি? ভাই, সত্যের সন্ধান না পেলে আমিও আজ সেই পথেই থাকতাম, কিন্তু কোরআনের এই আয়াত আমার চোখ খুলে দিয়েছে। আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, তোমরা কি মনে করো আমি তোমাদের খেলা ছলে সৃষ্টি করেছি? মানে আমরা সত্যি ভুল পথে হাঁটছি, ভুল পথে হাঁটছি আর জান্নাত থেকে দূরে চলে যাচ্ছি। ভাই, আসুন আমরা সবাই মিলে সত্যকে চিনে নেই, আল্লাহর রাস্তায় ফিরে যাই।
হামিদ যুবকদেরকে দাওয়াত দিয়ে বাড়ি ফিরছিলেন, তখন রাস্তায় তার পুরনো বন্ধু রফিকের সাথে দেখা হয়। রফিক হামিদকে দেখে ঠাট্টা করে বলতে লাগল,
এই হামিদ, শুনলাম এখন তুই খুব ধার্মিক হয়েছিস, সবাইকে হাদিস বলিস, কোরআন তেলাওয়াত করিস। এত পরিবর্তন কিসের ভাই? আগের হামিদকে আমি বেশি পছন্দ করি।
রফিক, আগে আমি ছিলাম অন্ধ, বেপথে, এখন আমি সত্যের আলো দেখেছি। তুইও আমার মতো হারিয়ে যেতে বসেছিস, এখনো সময় আছে ফিরে আসার।
তুই হুজুর হয়ে গেছি নাকি? ওসব ইসলাম নামাজ দিয়ে পেট চলে নাকি?
পেটের জন্য যদি বাঁচিস তবে তুই মরেই গেছিস রফিক। আল্লাহর রাস্তা না ধরলে এই জীবনটাই বৃথা। তুই আমার বন্ধু, তাই চুপ থাকতে পারি না, তোকে টেনে আনতে চাই জান্নাতের পথে।
রফিক থমকে যায়। তার মুখে অহংকার ভাঙার চিহ্ন। সে কিছু বলার আগে হামিদ সেখান থেকে চলে যায়। তার চোখে দ্বিধা, কিন্তু মন কিছুটা কাঁপে। হামিদ ঈশার নামাজ পড়ে সবার জন্য দোয়া করে।
হে আল্লাহ, তুমি আমাকে পথ দেখিয়েছ, কিন্তু আমার চারপাশের মানুষ এখনো অন্ধকারে। হে আল্লাহ, তাদের অন্তর খুলে দাও, তাদের হেদায়েত দাও। আমার এই ছোট্ট চেষ্টাটুকু কবুল করো, আমাদের সবাইকে জান্নাতের পথে নাও।
পরদিন সকালে সবাই ইমাম সাহেবের কাছে কোরআন শিখতে যায়। হামিদের দোয়া ব্যর্থ হয়নি। একজন সত্য সন্ধানীর দৃঢ়তা বদলে দিল একটি গোটা সমাজকে। সত্য সবসময় জয় হয়, যদি কেউ তার হৃদয় গ্রহণ করে। কখনো চাপা থাকে না। আল্লাহ যাকে চান তাকেই হেদায়েত দেন। তোমার ভিতরের পরিবর্তনই হতে পারে কারো জান্নাতে যাওয়ার কারণ। তো বন্ধুরা, ভিডিওটিতে লাইক দিতে ভুলো না। আরও নতুন নতুন ইসলামিক ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে সবার আগে তুমি দেখতে পাও। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।